সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? মালয়েশিয়াতে প্রবাসীরা করোনা টিকা যেভাবে ফ্রি রেজিস্ট্রেশন করবেন কোভিড নাইন্টিন টিকার জন্য, প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে মাই সাজারেট নামে একটা অ্যাপস আছে, এখানে দেখেন আমি লিখতেছি সেম এই নামে আপনারা সার্চ করবেন প্লে স্টোরে, তারপর একটা অ্যাপস পাবেন। আমিও আগে ইনস্টল করে রাখছি, তাই ওপেনে চলে যাবেন। আপনারা ডাউনলোড করে ওপেন করবেন, একটু লোড নেবে। লোড নেওয়ার পর গেস্ট গেট স্টার্টে দিবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পরে আবার ইয়াতে যাব। যাওয়ার পরে আপনি এখন ইয়া করবেন, registration register here registration here এটাতে ক্লিক করেন। এখন আপনি আপনার নাম্বারটা দিয়ে দিন। এখানে মনে রাখবেন জিরো থাকবেন এবং মাঝে যে ছোট্ট স্পেসটা আছে এটাও থাকবে না। এই দুইটা জিনিস আপনারা কাটটা দেবেন, কাটটা শুধু নাম্বারটা দেবেন। তো সাবমিট করে দেবেন। এখন পাঁচ মিনিটের ভিতরে আপনার ফোনে একটা কোড চলে আসবে, সেই কোডটা আপনারা ইয়া করতে পারবেন, এখানে দিতে হবে। তো দেখেন এখন আমার কোডটা আসে নাই, ওয়েট করতেছি কোডের জন্য। কোডটা খুব শীঘ্রই হয়তো চলে আসবে। এখনও কোডটা আসে নাই। হ্যাঁ, কোডটা আসছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন কোডটা চলে এসেছে। তো এবার আমি কোডের নাম্বারটা ইয়ে করব, six three eight three nine, এটা হচ্ছে কোডের number six three eight three nine, six three six eight, ভুল হয়ে গেছে এখানে আমার লেখাটা, six three eight three nine, submit. আসলে এখানে আমার একটা ভুল হয়ে গেছে, এটা ছিল six three eight three nine, এটা তাদের অফিসের নাম্বার, ওই অফিস থেকে এই আমার মেসেজটা আসার কথা, কিন্তু এখানে একটা ভুল হয়েছে, তাই আমার ওই ভিতরে আর কি ওই মেসেজটা আসছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে seven eight four six three three, এটা হচ্ছে কপি করে নিলাম। কপি করে ওইখানে যান, যা ওইটা কাটেন, এটা কাটটা তারপর আপনার ওই ভিতরে যাবেন, ভিতরে যেটা আছে ওইটা আনবেন, আনার পরে আপনারা সাবমিট করে দেবেন। এখন দেখেন এখানে আপনার নাম্বার নাম্বার দেবেন, নাম্বার তো অলরেডি দেওয়া আছে, দেওয়া লাগবে না। ফুল নেম, আপনার পাসপোর্টে যা নাম আছে ওই নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ইমেলের কথা বলছে, বাট ইমেল অপশনাল, আপনার দিলেও দিতে পারেন, না দিলেও নাই। তো আপনার পাসপোর্টটা অবশ্যই লাগবে, তো আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনারা ইয়া করবেন, নিচে বয়সটা দিয়ে দিবেন। তো আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি এখন, B P zero five One zero eight five three. আমার বয়স ছাব্বিশ, যদিও আমার বয়স ছাব্বিশ না, বাট আমার পাসপোর্ট অনুযায়ী দিতে হবে, তাই আমি এটা দিলাম, কিছু করার নেই। তারপর এখানে যাবেন, প্রথমে আপনার জেন্ডার, আপনি ছেলে না মেয়ে সেটা আপনার ইয়ে করবেন। এখানে তিনটা স্টেপ আর কি কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে স্টেপ টু, হ্যাঁ মেল, মেল দেবেন যেহেতু আমরা ছেলে। তারপর আপনি কোন আর কি জাতি আর কি, তো আপনি ইন্ডিয়ান না চাইনিজ না মালাই, তো আসলি বা আদার্স, আমরা যেহেতু বাংলাদেশি তাই আদার্স। তো আপনার অ্যাড্রেস, আপনার যে এলাকায় আছেন, যেহেতু আমি কুয়ান্তান পাহাঙে থাকি তো আমার অ্যাড্রেস হবে এটা, আপনি যে এলাকাতে আছেন ওই এলাকায় ওই এলাকার ইয়েটা দেবেন, ঠিকানাটা দেবেন। দেওয়ার পর আপনার দেবেন ওই পোস্টাল কোড, এটা আপনার গুগলে সার্চ করে নেবেন, কুয়ান্তানের পঁচিশ হাজার, তো আপনি যে এলাকাতে আছেন ওই এলাকাতে সার্চ করে নেবেন। তারপর আপনার state, Pahang, Kuala Lumpur, Perak, Perlis, Pulau Pinang, জেনেই থাকেন না আপনারটা আপনি সাবমিট সিলেক্ট করে তার নেক্সটে ক্লিক করবেন। এখানে আমার পাহাং লেখাটা মেবি ভুল হয়েছিল, এখন আবার এটা সংশোধন করে দিলাম, ঠিক আছে। এখন হ্যাঁ, তো তারপর এখানে আপনার পাসওয়ার্ড, তো আপনার যেটা ভালো লাগে, তো আপনার সহজেই যেটা আমি যেটা দিছি আমার পাসওয়ার্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কোনো সমস্যা নেই। আপনার যেটা ভালো লাগে এটা দিয়ে দিন, কোনো সমস্যা নেই। আপনাদের যে ভালো লাগে দুইটা পাসওয়ার্ড যেন সেম থাকে, দুইটা পাসওয়ার্ডই সেম রেখে দুইটা পাসওয়ার্ড দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর কনফার্ম ডাউন, হ্যাঁ এখন সেভ দিয়ে দেন, এটা আপনার গুগলে সেভ হয়ে গেছে। এখন আপনি ইয়া করেন, সিং ইন করেন। এখানে ভুল হয়েছে, এখন আমাকে ইয়ে দিতে হবে, মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনার আমার সাইন ইন করতে হবে। দেখেন এখানে আসছে thank you for registration registration to MySejahtera, এটা থেকে একটা ইয়ে আসছে। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার যেটা ওটাতে দিতেই হবে। হ্যাঁ মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি অলরেডি। তবে মোবাইল নাম্বারের মাঝে একটা কথা মনে রাখবেন, এখানে যে পেজ আছে ওই যে ভিতরে ওয়ান থ্রির পরে ওই পেজটা আপনারা রাখবেন না, ওই পেজটা থাকলে আপনার ইয়া হবে না, তো এখানে জিরো নাইন সিক্স যে পাসওয়ার্ডটা ছিল ওই পাসওয়ার্ডটাই দিবেন। তো এখানে একটা ভুল হয়েছে, ওই যে মাঝে যে স্পেসটা, এটার কারণে আমারটা রেজিস্ট্রেশন হয় না। তো ওই পেজটা বাদ দিয়ে দিবেন। বাদ দিয়ে দিলে এখন আপনারটা অবশ্যই হয়ে যাবে। তো সেকেন্ড, হ্যাঁ এই তো চলে গেছেন আপনারা ভিতরে। আপডেট বা not now যেটাই দিতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার স্কিপ করেন, স্কিপ, এখন স্টার্ট। এখন দেখেন এখানে অনেক কিছু আছে, আপনার কোভিড নাইন্টিন হয়েছিল নাকি, আপনার কোনো জ্বর টর আছে নাকি, বিভিন্ন কিছু এখানে রিকোয়ারমেন্ট আছে যেগুলো আপনি পড়ে দেখবেন, যেটা আপনার ছিল ছিল, যা নাই নাই। তো আপনি সবগুলো নো অথবা ইয়েস, যেটা আপনার ইয়ে আছে ওটা করে দেবেন। প্রথমে ফেভার টেভার, তারপর আপনার কোভিড নাইন্টিন আক্রান্ত হয়েছেন নাকি, এগুলো সব কিছু সমস্যা নেই, আপনারা এই ইয়াটা সাবমিট করে দেবেন। যেগুলো আপনার সিলেক্ট করার দরকার সবগুলো সিলেক্ট না করলে সাবমিট করতে পারবেন না, শুধু একটা দিয়ে সাবমিট হবে না, বুঝছেন? তো আপনারা চাইলে পারবেন না, প্লিজ অলগুলো আপনাকে সবগুলোই সিলেক্ট করা বলতেছে। তো আমি সবগুলোতেই আপনার নো করে দিলাম, এটা কোনো ইয়া করতেছি না, আমি সবগুলোই নো করে দিলাম। নো করে দেওয়ার পরে আপনারা নো করে দেবেন সবগুলো, যার যেরকম আর কি, সবাই না, আপনার যার সমস্যা থাকলে ইয়েস দিবেন। তারপর okay submit, thank you for response. তারপর এখানে দেখেন COVID nineteen status, hotspot, digital health, COVID nineteen vaccine, more, সব কিছু এখান থেকে পাওয়া যাবেন। তো এইভাবেই রেজিস্ট্রেশন করে আপনার ভ্যাকসিন নিতে পারবেন। তো আজকে কোভিড নাইন্টিন আপডেটও এখানে দিয়ে দেওয়া হয়েছে, আঠারোশো আঠাইশ জন নতুন আক্রান্ত, নতুন সুস্থ চব্বিশশো ছিয়াশি জন। তো সব কিছু মিলে এখানে আপনারা সব কিছু পেয়ে যান। ধন্যবাদ।